এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, তো আজকে সারাদিন কি করি কি না করি সবকিছু শেয়ার করবো। সকালে ঘুম থেকে উঠে বারান্দায় চলে গিয়েছিলাম। বাইরের ওয়েদারটা আজকে খুব ভালো ছিল। ওয়েদার দেখতে দেখতে আমি চা আর ডিম খাওয়া দাওয়া করার পর দুপুরে রান্নাবান্না করার জন্য আমি একটা মুরগি বের করেছিলাম। তো আজকে মুরগিটা রান্না করব। আজকে আমি মুরগি দিয়ে চিকেন খিচুড়ি রান্না করব। এটার জন্য আমি প্রসেসিং করতেছিলাম। এখানে কিছু আলু কেটে নিয়েছি অ্যান্ড কাটাকাটি সব কিছু করা শেষ। আমি এখন একবারেই বসিয়ে দিই। তো কি করি না করি চলেন দেখতে থাকেন। আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং এখানে আমি চাল এবং দুই ধরনের ডাল মেপে নিয়েছি। এখন আমি খিচুড়ি রান্না করব। তো আমি কিভাবে খিচুড়িটা রান্না করি তো সেটার ভিডিও আমি দেখাচ্ছি, তো দেখতে থাকেন। আমি চালটা সামান্য একটু ভেজে নিয়েছি, খিচুড়িটা একটু ঝরঝরা হয়। তো এখন আমি মুরগিটা ভালো করে কষিয়ে নিব।
করবো আমরা ভেবেছিলাম তো।
তো এখানে আমার মুরগি কষানো শেষ। এখন এই কষানো মুরগির ভিতর আমি চালগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই ছিল আমার খিচুড়ি আজকের। আর এটা ছিল চিকেন খিচুড়ি। বাইরে বের হয়েছিলাম ইফতারি আনতে, তো ইফতারি আনার জন্য আমি আরিফকে নিয়ে গিয়েছিলাম অ্যান্ড ইফতারি নিয়েছি। এখান থেকে আমি নিয়েছিলাম চিকেন বটি কাবাব নিয়েছিলাম। আর রিক্সা দিয়ে আসতেছিলাম, বাইরে দেখেন কি পরিমাণে লোকজন আর কি পরিমাণে ভিড়। তো বাসায় আসার পরপরই এই যে এখন ইফতারি করব। তো ইফতারির জন্য ঠান্ডা একটা ডেজার্ট বানিয়েছে আমার শাশুড়ি, এখন ডেজার্টটা খাবো। উনি এই ডেজার্টটা অনেক মজা করেই বানায়, কেউ খেয়েছি অনেকবার, এটা অনেক মজার। ইভেন ইফতারি করার পরপরই পেয়ে গিয়েছি সালামি, আর সালামি পেয়ে তো অনেক খুশি লাগতেছিল। অ্যান্ড then তারপর গিয়েছিলাম একটু মার্কেটে। আর মার্কেটে যে ভিড়, বাবারে বাবা, দাঁড়ানোই যাচ্ছিল না, এত পরিমাণে ভিড়। মার্কেট থেকে চলে আসলাম বাসায়। অ্যান্ড বাসায় এসে আমি আইসক্রিম অ্যান্ড কিছু ওয়েফার নিয়ে এসেছিলাম, এখন খাচ্ছি বসে বসে। আর আজকে এই পর্যন্ত, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।